আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Sanjeeda's yummy recipes. এই যে এখানে নিয়ে নিয়েছি কাঁচা তেঁতুল এবং টক বড়ই, ধনেপাতা ও কাঁচামরিচ। আজকে আমি তৈরি করে নেব টক ঝাল একটি ভর্তা, যা খেতে খুবই মজার হয়। অবশ্যই একবার ট্রাই করবেন। আমি এখানে ধনেপাতাগুলো নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে থেতলে নিচ্ছি। এগুলো তো বেটে নেব, কিন্তু প্রথমে আমি থেতলে নিচ্ছি, এতে করে কমে আসবে। সো টক ঝাল আচার তো আমার খুবই ভালো লাগে, I think আপনাদেরও খুব পছন্দ, যেহেতু টক। কাঁচা তেঁতুলের ভর্তাটা এভাবে বানালে খুবই স্বাদের হয়। ধনে পাতাগুলো থেতলে নিয়েছি, এখন আমি কাঁচামরিচগুলোও এখানে থেতলে নেব। এখানে যদি আপনারা ঝালের পরিমাণ বেশি খেতে চান সেই ক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। সো এখন আমি এর ভিতরে কিছু লবণ দিয়ে বেটে নিচ্ছি, খুব ভালোভাবে বেটে নেব। দেখতেই পাচ্ছেন মিহি করে নিচ্ছি। খুব দ্রুতই আমি ভর্তাটি বানিয়ে নিচ্ছি, কারণ আমার তো আর লোভ সামলাচ্ছে না। আপনারা কি বলেন, আপনাদের কাছে কি কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো এগুলো তো পিষে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি বড়াইগুলো, এগুলোও থেতলে নেব। দানাগুলোও থেতলে নিচ্ছি, একদম ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে থেতলে নিচ্ছি। সবগুলো বড়ই নিচ্ছি। সাথে আমার ছোট বোন ছিল, ও দেখে লোভ সামলাতে পারছে না, কিছুক্ষণ পর পরই হাত দিয়ে নিতে যাচ্ছে। আর আম্মু ছিল, ওকে বারবার হাত সরিয়ে দিচ্ছে, তা নাহলে যে কোনো মুহূর্তে ব্যথা পেতে পারে। এখন কাঁচা তেঁতুলগুলো আমি নিয়ে নিয়েছি এবং এগুলো থেতলে নিচ্ছি। কাঁচা তেঁতুল তো আমার ভীষণ মজা লাগে। সো সবগুলো তেঁতুল এভাবে থেতলে নেব। ব্যাস, তেঁতুলগুলো থেতলে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলো একসাথে মিক্স করে নেব। ধনেপাতা, মরিচ, লবণ দিয়ে যে আগে বেটে নিয়েছিলাম ওগুলোর সাথে বড়াইগুলো এবং থেতলে নেওয়া তেঁতুলগুলো মিক্স করে নিচ্ছি।
এবার এগুলোকেও আমি বেটে নেব, তা না হলে একটু আঁশ আঁশ লাগবে, আর বেটে নিলে খেতে দারুণ মজা লাগে। সো বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই জানাবে, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে আমার পাশে থাকবে। নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সো এখানে আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিব সামান্য পরিমাণ বিট লবণ। আমি এখানে অল্প পরিমাণে নিয়ে নিচ্ছি এবং টেস্ট অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সো একদম রেডি হয়ে গেছে আমাদের ভর্তা। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওতে।